নমস্কার বন্ধুরা, আমি Suparna Roy.
নমস্কার বন্ধুরা।
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের পুজোর কেনাকাটা নিশ্চয়ই হয়ে গেছে বা কারো কারো এখনও হয়নি, কেনাকাটা করছো। তো তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে আসলাম যে তোমরা কি পুজোয় কে কে কি কেনাকাটা করেছো দেখাবো বলে। আমিও পুজো কেনাকাটা করেছি, তোমাদেরকে দেখাবো। তো কী কী কেনাকাটা করেছি তোমাদেরকে দেখাচ্ছি। তো বেশি কিছু কেনাকাটা করিনি, যতটা পেরেছি করেছি। আর প্রতি বছর সেরকমভাবে কেনাকাটা করা হয় না। তো যতটা এবারে কেনাকাটা করেছি তোমাদেরকে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবে। আর এই যে দেখো, আমার সাথে আজকে আমার ছেলে, আমার জায়ের ছেলে, এরাও আজকে এসছে। তো এদেরও জামা প্যান্ট আমি কিনে, তো তোমাদেরকে আমি আগেই দেখিয়েছি যে জামা প্যান্ট আমি কেনাকাটা করতে গিয়েছিলাম। তো আজকে কি কি কিনেছি তোমাদেরকে সবটাই দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে দেখাবো মানে অনিকেতের জন্য কি কি কেনা হয়েছে, কি মানে আরও দিদা মেসোও কিনে পাঠিয়েছে, ওর বাবা কিনেছে, আর ওর মেজো কাকা সব কিনে দিয়েছে। তো যা যা ওদের জামা প্যান্ট হয়েছে সেইগুলোই তোমাদেরকে দেখাবো। তো প্রথমে দেখাবো এই যে আমাদের অনিকেতের, ওরটা তোমাদেরকে আগে দেখাবো। তো এই দেখো, এটা একটা জামা প্যান্ট, একটা জামা, এটা অনিকেতের বাবা কিনে দিয়েছে অনিকেতকে। আর এটা প্যান্টের দেখানোর কিছু নেই, তো দেখাচ্ছি তোমাদেরকে। এটা অনিকেতের বাবা দিয়েছে, অনিকেতের বাবা এই জামা প্যান্টটা ওকে দিয়েছে। আর এটা তো মেসো দিয়েছে, এটা অনিকেতের মেসো দিয়েছে অনিকেতকে এই জামা, এই প্যান্টটা। দেখো খুব সুন্দর জামাটা, কিন্তু তোমাদেরকে একটু খুলে দেখায়। তো এখন যে জামা প্যান্ট বাচ্চাদের যে উঠেছে, বড়দের বাচ্চাদের, দেখো খুব সুন্দর, আর কালারটা খুব মিষ্টি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। এটা অনিকেতের জামা প্যান্ট হয়ে গেল। আর এই জামা প্যান্টটা দেখো, এই জামাটা দেখো, এটা তোমাদেরকে দেখিয়ে দিই আগে খুলে। দেখো এটাও অনিকেতের, এটাও মেজো কাকা দিয়েছে, মানে আমার বর দিয়েছে ওকে। জামাটা খুব সুন্দর দেখতে লাগছে। আর এই প্যান্টটা, তো এখন যে সিক্স প্যান্ট উঠেছে বাচ্চা বড় সবাইদেরই, তো এই প্যান্টটা এই যে পুরোটাই তোমাদেরকে দেখা, এই দেখো,
সিক্স পকেট প্যান্ট বন্ধুরা,
হ্যাঁ সিক্স পকেট যে প্যান্টটা হয় এটা দেখো। তো প্যান্টটার রংটা কিন্তু খুব সুন্দর, দেখো তোমরা বুঝতে পারছো না কি বুঝতে পারছি না কীরকম, হ্যাঁ খুব সুন্দর প্যান্টটা।
অলিভ কালারের।
তো এটা অনিকেতের গেল, অনিকেতের তিনটে জামা প্যান্ট গেল, এটা কেনাকাটা হয়েছে।
এবার দেখাচ্ছি মায়ের, আমার শাশুড়ি মার জন্য একটা শাড়ি নিয়েছি। দেখো এটা, এই যে শাড়িটা, তো কি নাম বলেছিল আমার ঠিক মনে নেই, কি তাঁত কি কোটা না কি একটা যাই হোক নাম বলেছিল। তো দেখো শাড়িটা, এই যে খুব সুন্দর শাড়িটা, রংটা তো আমার খুব ভালো লেগেছে। তো এটা আঁচল, এটা বডি, দেখো পুরোটাই কাজ আছে। তো এটা নিয়েছি মায়ের জন্যে, শাশুড়ি মার জন্য এই শাড়িটা। তো শাড়িটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে। তারপর আমার শাড়িটা দেখাই তোমাদেরকে। এই দেখো, এটা আমার শাড়ি।
এটির নামটা কি?
এই শাড়িটার নামটা কি বললো ঠিক মনে নেই, তো তোমরা যদি জেনে থাকো এই শাড়িটার নাম আমাকে অবশ্যই জানাবে। এই দেখো, এই যে শাড়িটা, তো এটা রংটা আছে একদম মানে কি কালার, এটা নেভি ব্লু ডিপটা মনে হয় না, এটা মানে সে পিত্তি কালার যেটা হয় সেটা, সেইটা ডিপটা একদম। তো দেখো শাড়িটা কেমন লেগেছে তোমরা অবশ্যই বলবে। তো এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে। দেখো আমি নিজে বেছে নিয়েছি শাড়িটা, তো তোমাদের দাদা ভাইয়েরও খুব পছন্দ ছিল। দেখো আমাকে কেমন লেগেছে তোমরা অবশ্যই বলবে। তো দেখো এটা আমার শাড়ি। আর বাড়িতে পরার জন্য একটা এই যে সুতির ছাপা শাড়ি নিয়েছিলাম, এটা বাড়িতে পরবো। দেখো এটা গুড়ি ছাপা শাড়িটা কিন্তু খুব ভালো লেগেছে। দেখো এই ক্যাটলগটা আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এটা শাড়ি, এটা একটা ছাপা শাড়ি নিয়েছি। এবার আমার ছেলের শাড়ি দেখাবো, ছেলের জামা প্যান্টটা দেখাবো তোমাদেরকে। আচ্ছা, আমার ছেলেকে ওর জেঠু কি দিয়েছে তোমাদেরকে আগে দেখায়। তো জেঠুর কাছ থেকে মানে আমাদের অনিকেত ওর বাবার কাছ থেকে জামা প্যান্ট নিয়েছে। ঘড়িটা খোল। আর আমার ছেলে দেখো নিয়েছে ওর জেঠুর কাছ থেকে ঘড়ি নিয়েছে, এই যে পুজোইতে এই ঘড়িটা নিয়েছে জেঠুর কাছ থেকে। তো ঘড়িটা খুলে দেখা। তো অনিকেতের ঘড়ি আছে, তার জন্য সে নেয়নি। তো আমার ছেলে ঘড়িটা নিয়েছে আর ও জামা প্যান্ট নিয়েছে। তো ঘড়িটা খোলা হয়ে গেছে, তো ঘড়িটা খোলুক, তার তোমাদেরকে আমি জামা প্যান্টটা দেখে দিই। তো এই জামা প্যান্টটা তোমাদেরকে দেখিয়েছি আমি আগে, মানে যখন কিনতে গিয়েছি। তো দেখো ছেলের জামাটা দেখিয়ে দিই। তো এটা একটা কুর্তা, দেখো এটা ছেলের জন্য ওর বাবা কিনে দিয়েছে। আর একটা জামা আছে, এই জামাটা আমি খুবই পছন্দ, তো এটা আমি আমার ছেলেকে কিনে দিয়েছি। দেখো জামাটা কেমন লেগেছে তোমরা বলো, পরলে কিন্তু ওকে খুব সুন্দর দেখাবে। দেখো এই জামাটা আমি কিনে দিয়েছি আমার ছেলেকে। আর এই যে একটা প্যান্ট, আমার ছেলের প্যান্ট, জিন্সের প্যান্ট, এটা দেখানোর কিছু নেই, তো খুবই ভালো প্যান্টটা। আর যে জেঠু কিনে দিয়েছে বলছিলাম, জেঠুর কাছ থেকে ঘড়ি নিয়েছে, তো এই ঘড়িটা জেঠুর কাছ থেকে নিয়েছে, জেঠু এই ঘড়িটা কিনে দিয়েছে।
নয়েস কোম্পানির ঘড়িটা,
এই ঘড়িটা জেঠু কিনে দিয়েছে। তো চলো জামা প্যান্ট সব দেখানো হয়ে গেল তোমাদেরকে।
ঘড়িটা দেখা।
তো তোমাদেরকে আর একটা জিনিস দেখা, ওইটা তোমার পছন্দ, তো ওর খুব ইচ্ছে ছিল এরকম একটা ঘড়ি নেওয়ার, তো জেঠুর কাছ থেকে নিয়েছে, আবার ছবিও সেট করেছে।
নয়েস কোম্পানির ঘড়ি আছে।
তো আরও যে মানে কিছু আরও বেশ কিছু কেনাকাটা মানে এখনও বাকি আছে, তো যতটা কেনাকাটা হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখনও একটু টুকিটাকি জিনিস কিছু কিনতে বাকি থাকে, তো সেরকমভাবে তো কিনে তোমাদেরকে আগে বললাম যে সেরকমভাবে পুজোয় কেনাকাটা করি না, কেন ঠিকমতো বেরোতে পারি না পুজোতে। তো এবারে এতক্ষণ তো মানে সব জামা প্যান্ট দেখানো হলো তোমাদেরকে, তো আরও কিছু জিনিস তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসছে, তো ওটা যখন ডিউটি যায়, তো এগুলো সব কিছু কিনেছে ওয়েল ফ্যান্সি থেকে।
বাবা করছে।
তোমাদেরকে আমি আগে দেখিয়েছি কেনাকাটা করতে যাওয়ার সময়। তো তোমাদেরকে আমি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যেটা আমি মানে বলবো বলে তোমাদেরকে বলতে পারিনি। তো তোমরা দেখেইছিলে যে আমি ভিডিও করেছিলাম যে হাতের মধ্যে আমার শাঁখা ছিল না, তো এই দেখো আমি শাঁখাটা পরেছি। তো তখন তো শুধু এই হাতের এই লাল ডুরিটা ছিল, মানে এটা বিপত্তারিণী ডুরি, তো এটা আমি পরে থাকতাম, ভিডিও বানাতাম তোমরা দেখতে। তো কিছু কিছু দিদিভাই আমাকে মানে জিজ্ঞেস করেছে, মেসেজ করেছে যে দিদিভাই তারা তো ঠিকমতো যারা জানে না তারা জিজ্ঞেস করছে, তো যারা জানে তারা কিছু বলার নেই, তারা সবটাই জানে যে কেন আমি হাতে শাঁখা পরেছিলাম না। তো অনেকেই বলেছে দিদিভাই তোমার হাতে শাঁখা কি এক হাতে শাঁখা পলা এক হাতে নেই কেন? তো অনেকবার আমাকে অনেকেই মেসেজ করেছে, কমেন্ট করেছে, আমি তাদেরকে রিপ্লাই দিয়েছি। তো সবাইকে তো আর রিপ্লাই দেওয়া সম্ভব নয় সব সময়। তো আবার কেউ কেউ বলেছে যে বাবা কি স্টাইল, এক হাতে শাঁখা পলা এক হাতে মানে লাল সুতো। তো তাকেও আমি মানে রিপ্লাই দিয়েছি, তো তারা বুঝতে পেরে আবার সরিও বলেছে। তো আমি তো আর মানে শুধু শুধু শাঁখা পলা পরিনি এমন না, আমার অসুবিধা ছিল তাই পরেছি। তো অনেকটা হাতটা কাটা ছিল, তোমাদেরকে আমি দেখিয়েছি, তার জন্যে পরতে পারিনি। তো সামনে পুজো, তার জন্যে হাতে শাঁখা পলা তো না পরলে কেমন লাগবে। দেখো আমি এক সপ্তাহের মতো হাতে শাঁখা পলাটা পরেছি, তো খুব বড় জানো, মানে বড় না পরলে তো হাতে একদম ঢোকাতে পারবো না, তো এখন বড় শাঁখা পলাটাই পরেছি। তো চলো আর কেউ কিছু বলবে না, আর আমি কেউ কিছু আমাকে খারাপ কমেন্ট করেনি, শুধু জিজ্ঞেস করেছে। তো সবাইকেই বলে দিলাম যে কেন আমি শাঁখাটা পরেছিলাম না, তো এখন পরেছি সামনে পুজো বলে। তো অনেক তোমাদের সাথে গল্প হলো, তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো ঠিক আছে, প্লিজ তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। এবার এতক্ষণ তো জামা কাপড় মানে দেখানো হলো, তো এবার কিছু খাবার দাবার দেখাবো, যেটা তোমাদের দাদা ভাই মানে বাগনানের যে বিশাল মল আছে, শপিং মল, তো সেখান থেকে তোমাদের দাদাভাই কিছু খাবার কিনে নিয়ে এসছে কালকে, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটা দেখো পাস্তা,
পিনা পাস্তা যেটাকে বলে, পেনা পাস্তা।
হ্যাঁ, তো এই পাস্তা 2 প্যাকেট নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই। তো পাস্তাটা বানাবো, যখন বানাবো তোমাদেরকে আমি ভিডিওটা দেখাবো। পাস্তাটা নিয়ে এসে তখন অফার চলছে বিশালে। আর দেখো, আর যেটা নিয়ে এসছে আমার পছন্দের জিনিস, মানে আমি খুব পছন্দ করি, আমার ছেলেও পছন্দ করে, মানে এরাও পছন্দ করে বিস্কুটটা। তো দেখো কতগুলো, দেখো বিস্কুট, দেখো এই দেখো আরও আছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এটা ক প্যাকেট বিস্কুট আছে তোমরা বলো, এটা 5 প্যাকেট বিস্কুট আছে।
তো এইটা
তো 2 প্যাকেট পাস্তা নিয়ে এসছে আমাদের দাদা ভাই, তো এটা কালকে নিয়ে এসছে। আর জামা কাপড় প্যান্টগুলো তো নিয়ে আসা হয়েছে 3-4 দিন হয়ে গেল, তো আজকে তোমাদেরকে একটু দেখালাম। তো আরও একটা মানে জিনিস নিয়ে এসছে, সেটা কোথায় গেল অফিসটা? তো তোমাদের দাদা ভাই আর একটা জিনিস নিয়ে এসছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আর দেখো নিয়ে এসেছে পাপোশ, দেখো খুব সুন্দর না? তো এটা নিয়ে এসেছে 4টে। তো ওখান থেকে এই পাপোশগুলো আমি সবসময় ব্যবহার করি বিশাল থেকে, বাগনানের যে বিশাল আছে শপিং মল, তো ওখান থেকে তোমাদের দাদা ভাই এগুলো কিনে নিয়ে আসে। তো 4টে নিয়ে এসেছে, তোমাদেরকে এখন দুটো দেখাচ্ছি, দুটো নিচে রাখা আছে। এই দেখো এটা তো আমার দারুণ লেগেছে। তো এইরকম এনেছে 3টে, এটা 4টে। তো এটা নিয়ে যাদের পুজোর কেনাকাটা এখনও বাকি আছে তারা তাড়াতাড়ি পুজোর কেনাকাটা করে নাও।
যাদের এসেছে।
তো আমি তো সেরকমভাবে কেনাকাটা করিনি, তোমাদেরকে দেখালাম, যেটা কিনেছি সেটাই দেখিয়েছি। তো আর চলো ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না। পুজোতে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সাবধানে মানে ঘুরতে যাও। তো চলো আজকের মতো আসছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ একটা ফলো করবে, আর আমাদেরকে অনেক ভালোবাসা দেবে।
তারা প্লিজ একটা ফলো করে দিবে।
তো তোমাদের ভালোবাসায় আজকে এতটা এসছি, আরও এগোতে চাই। তো সবাই সাথে থেকো, পাশে থেকো, আর বেশি দূর বাড়াবো না ভিডিওটা। তো চলো আসছি আজকের মতো, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
টাটা।